তো গাইস, দেখতে পারছো যে দাদাটার হিরো হিরো ভাব, তো মাথায় চিরুনি দিচ্ছে, প্রচণ্ড স্টাইল করতেছে। তো আজকে ওর আশীর্বাদ, তাই ও একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে পুরো রেডি হচ্ছে, সেই লুক দিচ্ছে বৌদির জন্য। তো গাইস, দেখতে পারছো সব কিছু রেডি হয়ে গেছে। এখানে আশীর্বাদ করার জন্য সব লোকজন, আত্মীয় স্বজন বসে পড়ছে, উপরে চেয়ার নিয়ে বসছে, আর নিচে যে আসন করে বসতে লাগে সেটাও রেডি হয়ে গেছে। এদিকে ছেলে আসার জন্য রেডি মনে হয়। বড় ঘরের ভিতরে কেউ উঁকি ঝুঁকি মারতেছে, দেখতে পাচ্ছ, কেউ হয়তো ভিতরে গেল। জোগাড় দাও, জোগাড় দাও।
বাস, বস। হ্যাঁ, চলবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বস এবার।
আশীর্বাদের পর্ব শেষ হলো। এখন দেখতেছো শ্বশুর জামাই যে মিষ্টি খাওয়া, সে জামাই শ্বশুরকে মিষ্টি খাওয়াচ্ছে, শ্বশুর হা করে মিষ্টি খাচ্ছে, নতুন জামাই বলে কথা। তো যাই হোক, শ্বশুর জামাই মিষ্টি খাওয়া পর্ব খুব ভালোই লাগতেছে, দেখতে থাকো। এখন চলছে জামাইকে মিষ্টি খাওয়ানো পর্ব, দেখতে পারছো শ্বশুর জামাইকে মিষ্টি খাওয়ানো পর্ব চলছে। জামাইয়ের মুখে মিষ্টি ঢোকানো আছে, কিন্তু জামাইকে আরও খাওয়াচ্ছে, কারণ নতুন জামাই বলে কথা। গাইস, সবারই এই দিনটা একদিন করে আসে, আশা করি তোমাদেরও আসবে। তো যাই হোক, জামাই শ্বশুরের মিষ্টি খাওয়া এখন মনে হয় খাইতে চাচ্ছে না, তারপরে আবার খাওয়াইতেছে। তো এটাই। তো দেখতে পারছো দাদার এখন আশীর্বাদ চলছে সবাই। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আশীর্বাদের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলবেন না। এটাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।